রব্বুল আলামিন, আজকে ঈদের দিনে তোমার কাছে দোয়া করছি, আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী হুজুরের কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দিও। হায় আল্লাহ, সেই সঙ্গে যতগুলি এই নতুন স্বাধীনতা আনার জন্য যতগুলি ছাত্র জীবন দিল, শহীদ আবু সাঈদ থেকে শুরু করে নিয়ে মুগ্ধ থেকে শুরু করে আল্লাহ প্রত্যেককে তুমি শাহাদাতের উচ্চ মাকাম দান করে দিও। আগামীর বাংলাদেশটাকে আল্লাহ কোরআনের বাংলাদেশ বানাইয়া দিও। আগামীর পার্লামেন্ট খানাকে আল্লাহ কোরআনের পার্লামেন্ট বানাইয়া দিও। এমন দল ক্ষমতায় দিবা যেই দল ক্ষমতায় গেলে আলেমদের নির্যাতন করবে না, জেলেবন্দি করবে না। আল্লামা সাঈদীর মতো আলেমকে জেলেবন্দি করবে না। আল্লাহ এমন মানুষগুলির আমাদের নেতা বানায়া দিও। আজকে যারা হাত তুলেছে আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দিও। ঈদগাহের ময়দান থেকে যেন গুনাহ নিয়ে কেউ বাড়িতে না যায়। আল্লাহ সবার গুনাহগুলি জাহান্নামে ছাই বানায়া দিও। আজকে তুমি দাওয়াত দিয়ে আমাদেরকে ঈদের ময়দান নিয়ে আসছো, গুনাহ মাফ করবে বলে। আল্লাহ তুমি তো কসম খেয়েছো আজকে দিনে সবাইকে তুমি ক্ষমা করে দিবে। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তোমার কাছে ক্ষমা চাই, আমাদের মতো গুনাহগার আর কেউ না। আল্লাহ।